হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, অসংখ্য ধন্যবাদ। নিয়ে আসলাম একটা MT fifty, Yamaha MT fifty নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন আমি আপনাদেরকে রিভিউ দেবো এমটি ফিফটি কেন সেরা। কারণ আপনারা আমাকে সবাই বলছেন যে ভাই তিন লাখ সাড়ে তিন লাখ টাকার ভিতরে বা চার লাখ টাকার ভিতরে, চার লাখ থেকে তিন লাখ টাকার ভিতরে কোন বাইকটা সব থেকে ভালো হয়। আমি বলবো যে নিঃসন্দেহে ইয়ামাহার এমটি ফিফটি বাইকটা নিতে পারেন। কেন নিতে পারেন সেটার আমি আপনাদেরকে এখন কারণ বলবো, কেন আপনারা এই টাকার ভিতরে ইয়ামার এমটি ফিফটি বাইকটা নিতে পারবেন। কারণ এই দুটার চোখ দেখছেন, এই দেখেন এই দুটার চোখ দেখতে পাচ্ছেন, চোখগুলা কি করতেছে, এই চোখগুলা দেখলেই তো চলে। আর এটা দেখছেন এই যে এই হেডলাইটটা, এই হেডলাইটটা দেখলে তো এমনিতেই নিতে মন চায়। তো এই জন্য আমি আপনাকে বলবো। তারপরে এখানে আছে আবার এবিএস, এটা কিন্তু নর্মাল কোনো সুজুকি মুজুকি বা অন্য কোনো গাড়ির মতো এবিএস না, ইয়ামার এবিএস ইয়ামার। তারপর পাচ্ছেন আবার একটা ভালো ইঞ্জিন, আর সাথে একটা ভালো মিটার, আর তো স্পিড তো জানেনই, আর ইয়ামার স্পিডটা কত এটা তো আপনারা ভালো করে জানেন। তো গাইজ আমি আপনাদেরকে আবারও বলতেছি, আবারও বলতেছি, যারা তিন সাড়ে তিন লাখ চার লাখ টাকার ভিতরে বাইক কিনতে চান, অন্য কোনো বাইক না, কোনো বাইক না, তারা নিঃসন্দেহে ইয়ামার এই এমটি ফিফটি বাইকটা নিতে পারে। কারণ আপনাদের বাজেট অনুযায়ী তিন লাখ সাড়ে তিন লাখ টাকার ভিতরে এটা একটা সুন্দর স্মুথ বাইক, এটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন এই ইয়ামার এমটি ফিফটি বাইকটা। তো ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ।